তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় সমাধান করাবো এবং পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের নাম কি? সবাই উচ্চারণ হবে। প্রথম অধ্যায়ের নাম কি? তাহলে আজকে আমরা গুণ শিখবো। কি শিখবো? তো গুণ শিখার আগে গুণের কিছু বেসিক বিষয় আছে, এইগুলো আগে আমরা আগে শিখে নিব। তো আমরা জানি গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ। গুণ কি?
যুগের সংক্ষিপ্ত রূপ।
আবার
যুগের সংক্ষিপ্ত রূপ।
গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ।
সংক্ষিপ্ত রূপ।
আচ্ছা, আমি সর্বপ্রথম একটা যোগ লিখি, সবাই গুণের দিকে একটু খেয়াল করি। তোমরা বলবো আমি কত লিখতেছি, কেমন? আচ্ছা, এটা কত লিখেছি?
63।
আবার কত লিখলাম?
63।
আবার কত লিখলাম?
63।
আবার
63।
আবার
63।
আচ্ছা, এখানে 63 মোট আমরা কয়টা লিখেছি বলো তো? 1 2 3 4 5টা। 63 কয়টি লিখেছি? আচ্ছা, আমরা এটাকে যোগ করি। 3 আর 3 যোগ করলে কত হবে? 6 আর 3 যোগ করলে 9, 9 আর 3 যোগ করলে 12, আর 3 যোগ করলে 15। 15 কত বসবে? 5। হাতের কত? 1। মনে রাখবা। 6 আর 6 যোগ করলে 12, আর 6 যোগ করলে 18, 18 আর 6 যোগ করলে 24, 24 আর 6 যোগ করলে 30। হাতের ছিল 1, কত হলো? 31। এটার নিচে লিখবো 1 আর এই পাশে লিখবো 3। তো এখানে 63 মোট 5টা যোগ করার পর আমাদের যোগফল কত বের হয়েছে? 315। কত?
315।
তো এইটাকে আমরা যোগ করেছি, কি করেছি? এখন আমরা এই যোগটাকে আমরা গুণের মাধ্যমে করব। কিসের মাধ্যমে করব?
গুণের মাধ্যমে।
একটু খেয়াল করি বোর্ডের দিকে। তো এই সংখ্যাগুলো কিসের? 63। সংখ্যাগুলো কিসের?
63।
তো আমি লিখলাম 63। 63 এখানে মোট কয়টা আছে? কয়টা? তো আমি 5 নিচে লিখলাম। এখন আমরা গুণ করব। এটা কত নামতা? সবাই উচ্চারণ করবা, কত নামতা? 5 দিয়ে প্রথম কাকে গুণ করব? 5 দিয়ে আবার, তো 5-এর নামতা 3 পর্যন্ত সবাই বলো। 3 5 15 কত বসবে? হাতের কত? Thank you. আবার 5 দ্বারা কাকে গুণ করব? 5-এর নামতা 6 পর্যন্ত বলো।
5 6, হাতের কত ছিল? কত হয়েছে? 31। এখন খেয়াল করি, যখন আমরা একই সংখ্যা পাঁচবার যোগ করেছি তখন আমাদের যোগফল বের হয়েছে 315। কত?
315।
আবার যখন আমরা একই সংখ্যা একবার লিখে একই সংখ্যা কয়টা আছে? পাঁচটা, 5 দিয়ে যখন গুণ করেছি তখনও কিন্তু আমাদের গুণফল বের হয়েছে 300 কত? তো এই যুগটা আমাদের অনেক বড়, অনেক সময় লাগবে, কিন্তু এই যুগটাকে যদি আমি গুণের মাধ্যমে করি তাহলে একটু তাড়াতাড়ি করা যায়। কিভাবে করা যায়? তাড়াতাড়ি। তার মানে আমরা বুঝলাম গুণ হচ্ছে যুগের সংক্ষিপ্ত রূপ। কি শিখলাম? গুণ হচ্ছে, আমাদের কি সবসময় মনে থাকবে যে গুণ কি? মনে থাকবে? বলতো গুণ কি? যুগের সংক্ষিপ্ত রূপ। আচ্ছা ঠিক আছে। এখন এই যে আমি এখানে এই জিনিসটা লিখলাম, গুণ আকারে লিখলাম, এখানে মোট কয়টা ধাপ আছে? তিনটা ধাপ। কয়টা ধাপ? তিনটা ধাপ। তিনটা ধাপের নাম শিখবো। কি শিখবো? উপরে যে 63 আছে এটাকে কি বলা হয়? গুণ্য। কি বলা হয়? তো আমি এই পাশে লিখলাম গুণ্য। সবাই একটু মনোযোগ দিবা আর উচ্চারণ করে বলবা। এটার নাম কি? আর নিচে যে 5 আছে এটাকে কি বলা হয়? জোরে। গুণক। তো লিখলাম গুণক। আচ্ছা খেয়াল করে, গুণ্যকে গুণক দ্বারা গুণ করে যে ফল পেয়েছি সেটাকে বলা হয় গুণফল। কি বলা হয়? তো লিখলাম গুণফল। আচ্ছা, তার মানে আমরা শিখতে পেলাম এখানে মোট দুইটা বিষয় শিখলাম। একটা হচ্ছে গুণ হচ্ছে যুগের, আবার বলি গুণ হচ্ছে যুগের, আর যখন আমরা গুণ করলাম গুণের কয়টা ধাপ? প্রথমটার নাম কি? তারপরটা কি? তারপরটা কি? গুণফল। আমাদের কি এইগুলা মনে থাকবে? ওকে, তো যেহেতু আমরা গুণের গুণ কি সংক্ষিপ্ত রূপ আর গুণের প্রত্যেকটা জিনিসের নাম কি শিখলাম, এখন আমরা শিখব গুণ্য কাকে বলে, গুণক কাকে বলে, গুণফল কাকে বলে। তার আগে তোমরা এই উদাহরণটা সবাই খাতার মধ্যে লিখে নাও। আচ্ছা ঠিক আছে, এখন আমরা শিখব কি গুণ্য কাকে বলে, গুণক কাকে বলে, গুণফল কাকে বলে। ওকে, তো সর্বপ্রথম হচ্ছে গুণ্য কাকে বলে। সর্বপ্রথম কি?
আমরা বোর্ডের দিকে খেয়াল করি, এই গুণটার দিকে আমরা কিন্তু 63কে গুণ করেছি। কাকে গুণ করেছি?
63।
কত দিয়ে গুণ করেছি? যেহেতু 63কে গুণ করেছি, তাহলে আমরা বলতে পারি 63-র নাম কি? গুণ্য। তাহলে আমরা বলতে পারি যে সংখ্যাকে গুণ করা হয়, কি বলেছি?
যে সংখ্যাকে গুণ করা হয়।
আমরা কাকে গুণ করেছি?
63।
আমরা লিখবো যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। কি বলবো?
যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে।
আচ্ছা, আমি লিখতেছি, তোমরা পরে লিখবা, তোমরা এখন লিখবা না। গুণ্য সমান যে সংখ্যাকে কি গুণ করা হয়, কি বলছি? যে সংখ্যাকে গুণ করা হয়, আচ্ছা, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে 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 কি বলে?
গুণ্য বলে।
তাকে কি বলে?
গুণ্য বলে।
গুণ্য বলে। তাহলে আমরা গুণ্য কাকে বলে শিখে গেলাম। এখন আমরা শিখবো কি গুণক কাকে বলে। কি শিখবো?
গুণক কাকে বলে?
আচ্ছা, আমরা কোন সংখ্যা দিয়ে গুণ করেছি বলো তো? 5 দিয়ে কিন্তু গুণ করেছি, তাই না? তার মানে আমরা বলতে পারি যে সংখ্যা দিয়ে গুণ করা হয়, কি বলছি?
যে সংখ্যা দিয়ে গুণ করা হয়
তাকে গুণক বলে। তাকে আমি লিখে দিচ্ছি যে সংখ্যা দিয়ে, যে সংখ্যা দিয়ে কি করা হয়?
গুণক বলে।
গুণ করা হয়, তাকে তাকে কি বলে?
গুণক বলে।
গুণক বলে। কি বলে?
গুণক বলে।
গুণক বলে। ওকে, তাহলে আমরা গুণক শিখে গেলাম। এখন শিখবো গুণফল কাকে বলে। কি শিখবো?
গুণফল কাকে বলে?
তো গুণফল দেখো কিভাবে গুণফল কাকে বলে। আমরা কি করেছি? গুণ্যকে গুণক দ্বারা গুণ করে গুণফল পেয়েছি, তাই না? তাহলে আমরা বলতে পারি গুণ্যকে গুণক দ্বারা, বলো গুণ্যকে গুণক দ্বারা গুণ করে
গুণক দ্বারা গুণ করে
যে ফল পাওয়া যায়
যে ফল পাওয়া যায়
তাকে গুণফল বলে।
তাকে গুণফল বলে।
সবাই বুঝতে পেরেছো? তাহলে তোমরা লিখো এগুলা, এই তিনটা লিখো। গুণ্যকে, কেউ কথা বলবা না, গুণ্যকে গুণক দ্বারা, গুণক দ্বারা গুণ করে যে মান পাওয়া যায়, যে মান পাওয়া যায় তাকে গুণফল বলে।
আচ্ছা, তোমরা সবাই এটা লিখে নাও, তারপর আমরা শিখবো গুণের যে তিনটা সূত্র আছে সূত্রগুলো শিখবো, সবাই লিখে নাও। আচ্ছা ঠিক আছে, এখন আমরা শিখবো কি যে গুণের মোট কয়টি সূত্র আছে? তিনটি। কয়টি সূত্র?
তিনটি।
তিনটা সূত্র আছে। কয়টা সূত্র আছে?
তিনটি।
তিনটি সূত্র শিখবো। আচ্ছা, তো তিনটি সূত্র যে শিখবো, এখানে প্রথম সূত্রটা হচ্ছে গুণ্য, তারপরটা কি গুণক, তারপরটা কি? সবার আগে আমরা গুণফলের সূত্র লিখবো। কি লিখবো? আচ্ছা, আমরা গুণফল কিভাবে বের করি? গুণ্যকে গুণক দ্বারা কি করি? গুণ করি। সবাই বলো, গুণফল আমরা কিভাবে বের করি? গুণ্যকে গুণক দ্বারা গুণ করে গুণফল বের হয়, তাই না? সেজন্য আমরা বলতে পারি গুণ্য গুণ গুণক। কি বলবো? এখন কেউ লিখবা না। কি লিখবো? গুণ্য গুণ গুণক। কি বলবো? গুণ্য গুণ গুণক। সবাই বোর্ডের দিকে খেয়াল করি। আমরা গুণফল কিভাবে বের করি? গুণ্যকে গুণক দ্বারা গুণ করে কি বের করি? গুণফল বের করি। সেই জন্য লিখবো গুণ্য গুণ গুণক। ঠিক আছে? তারপরে সূত্র কি? তো গুণ্য সূত্র কি? দেখো এদিকে তাকাও, গুণফল কত? এত আসতে গুণফল কত?
315।
আমরা কিসের সূত্র লিখবো? তো গুণ্য বাদ দিলে এখানে থাকবে কি?
5।
এই পাঁচ দ্বারা যদি আমি 315কে ভাগ করি তবে গুণ্য বের হবে। কি বলছি? 5 দ্বারা যদি 315কে ভাগ করি তাহলে কি বের হবে? তার মানে আমরা বলতে পারি গুণ্য সমান হচ্ছে গুণফল বা গুণক। কি বলতে পারি?
গুণফল বা গুণক।
গুণফল ভাগ কি?
গুণক।
গুণক। গুণফল ভাগ গুণক।
গুণক।
তারপরে সূত্রটা কি? গুণক। আচ্ছা, গুণকের এটা না গুণক? আচ্ছা, গুণক বাদ দিলে উপরটা কি? নিচেরটা কি? তো গুণক কিভাবে বের হবে? গুণফলকে যদি তুমি গুণ দ্বারা গুণ্য দ্বারা গুণ ভাগ দাও, কি বলছি? গুণফলকে যদি গুণ্য দ্বারা ভাগ দাও তাহলে গুণক বের হবে। তাহলে কি বের হবে?
গুণক বের হবে।
তাহলে আমরা বলতে পারি গুণকের সূত্র হচ্ছে গুণফল বা গুণ্য। কি বলতে পারি?
গুণফল বা গুণ্য।
গুণফল ভাগ ভাগ কি? গুণ্য কি? এই হচ্ছে আমাদের গুণের তিনটি সূত্র। আমরা প্রথম থেকে আবার বলি, গুণ্য সমান
গুণ্য সমান
গুণফল ভাগ গুণক, গুণক সমান গুণফল ভাগ গুণ্য, গুণফল সমান গুণ্য গুণ গুণক। এই হচ্ছে তিনটা সূত্র। এই তিনটা সূত্র দ্বারা যদি প্রশ্নের মধ্যে বলে যে গুণ্য হচ্ছে 63, কি বলে?
গুণ্য হচ্ছে 63।
গুণক 5, কি বলবে?
গুণক 5।
হলে গুণফল কত, কি বলবে?
গুণফল কত?
গুণফল কত। তার মানে এই গুণফলের সূত্র দিয়ে আমরা কিন্তু গুণফল বের করতে পারবো। তারপরে পরীক্ষার মধ্যে প্রশ্নের মধ্যে বলতে পারে যে গুণ্য হচ্ছে 63, গুণফল হচ্ছে কি 315। প্রশ্ন করবে গুণক কত, প্রশ্ন করবে কি, তখন আমরা গুণকের যে সূত্র আছে গুণফল বা গুণ্য, এই সূত্র দ্বারা কিন্তু আমরা গুণক বের করতে পারবো।
গুণক কত?
তারপরে আরেকটা প্রশ্ন এভাবে বলবে যে বলবে গুণক 5, গুণফল হচ্ছে 315, গুণ্য কত, কি বলবে?
গুণ্য কত?
গুণ্যের সূত্র দিয়ে কিন্তু আমরা এই গুণফল বা গুণক এই সূত্র দ্বারা কিন্তু আমরা গুণকটা বের করতে পারবো কত আছে, বুঝতে পেরেছ? তো এই তিনটি সূত্র তোমরা মুখস্থ করে নিবা, কি করে নিবা?
মুখস্থ।
আচ্ছা, তো এখন আমরা শিখলাম গুণের সূত্র। তোমরা এটা এখন লিখে নিবা। লেখার পর আমরা তোমাদের পাঠ্য বইয়ের যে প্রথম পৃষ্ঠার মধ্যে গুণ আছে ওই গুণগুলো সমাধান করব, কেমন? তাহলে সবাই এটা লিখো সূত্রগুলা। তো এখন আমরা শিখব তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 2 পৃষ্ঠার মধ্যে গুণ আছে, কি শিখবো? সবাই উচ্চারণ করতে হবে, কি শিখবো? গুণ শিখবো। তো তার আগে বলি, আমরা কিন্তু এখন গুণের বেসিক শিখেছি। কি শিখেছি?
বেশি।
বেসিক মানে কি? গুণ কি, গুণের সূত্র কি, গুণ্য কাকে বলে, গুণক কাকে বলে, গুণফল কাকে বলে, এইগুলা শিখছি, তাই না?
জি।
আচ্ছা, তো এখন আমরা সবাই তোমাদের গণিত বইয়ের 2 পৃষ্ঠা, কত পৃষ্ঠা?
দুই পৃষ্ঠা।
2 পৃষ্ঠার মধ্যে চলে যাব। সবাই গণিতের কত পৃষ্ঠা যাব?
দুই পৃষ্ঠা।
2 পৃষ্ঠা। এই হচ্ছে আমাদের গণিতের কত নম্বর পৃষ্ঠা?
দুই পৃষ্ঠা।
2 পৃষ্ঠা। এই 2 পৃষ্ঠার মধ্যে উপরে যে গুণের নিয়মগুলো আছে, গুণ প্রক্রিয়া, এইগুলো শিখবো, ঠিক আছে?
জি।
তো সবাই বের করো গুণের প্রক্রিয়া। কি শিখবো? গুণ করার প্রক্রিয়া। সবাই কি দেখতেছো?
জি।
1 নম্বরে কি বলছে যে 734কে 256 দ্বারা গুণ করে, কত দ্বারা? তো আমি 1 নাম্বারটা গুণ করব। আজকে আমাদের পর্ব কত? পর্ব 1, পৃষ্ঠা কত? 2। তো আমি 1 নাম্বার গুণটা আমি লিখতেছি, সবাই বুড়ো দিকে তাকাও, সবাই মনোযোগ দিবা, যারা বুঝবা না আমাকে প্রশ্ন করবা। বলছে 700 কত? 34কে 256 দ্বারা কি করতে হবে? গুণ। কি করতে হবে? গুণ। সবাই বুড়োর দিকে খেয়াল করে।
ওকে, উপরেরটার নাম কি? গুণ্য। কি নাম? নিচেরটার নাম কি? নিচেরটার নাম? আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, নিচে যে গুণক আছে এখানে অঙ্ক কয়টা? জুড়ে অঙ্ক কয়টা?
তিনটা।
তিনটা। তার মানে তিন ধাপ বিশিষ্ট গুণ। এটা কয় ধাপ বিশিষ্ট গুণ?
তিন ধাপ বিশিষ্ট গুণ।
তো গুণকও যদি দুইটা অঙ্ক থাকতো তাহলে দুই ধাপ বিশিষ্ট গুণ। কয় ধাপ?
দুই ধাপ বিশিষ্ট গুণ।
তোমাদের কিন্তু পরীক্ষার মধ্যে এভাবে দিবে, দিয়ে বলবে এখানে কয় ধাপ বিশিষ্ট গুণ, তখন তুমি উত্তরে কি বলবা? তিন ধাপ বিশিষ্ট গুণ। চারটা থাকলে বলবা চার ধাপ বিশিষ্ট গুণ। তো এক ধাপ করা শেষ হলে একটা শূন্য, দুই ধাপ করা শেষ হলে দুইটা শূন্য, মনে থাকবে তো? আর তিন ধাপ করলে তিনটা শূন্য, মানে যতটা ধাপ করবা ততটা শূন্য বসাতে হবে। ক্লিয়ার?
জি।
আচ্ছা, তো আমরা সর্বপ্রথম নামতা কত?
6।
ছয়ের নামতি দিয়ে প্রথম কাকে গুণ করব?
4।
তারপর তারপর আচ্ছা আমরা বলি ছয় চারা, ছয় চারা কত?
3।
24। ছয় চারা
24।
বরাবর সংখ্যা নিচে বসাতে হবে, যদি সংখ্যার নিচে না হয় তাহলে গুণ হবে না। তো 4 6 24, 24-এর কত বসাবো?
4।
হাতের কত?
2।
হাতের মনে থাকবে তো?
2। জি।
আচ্ছা আচ্ছা, আমি দুই মনে রাখবো, হাতের দুই। এখন খেয়াল করি, ছয় দিয়ে আবার কাকে?
3কে।
3 6 কত? 3 6 18, 3 6 3 6 কি শব্দ কি জুড়ে বের হয় না?
18। 18।
3 6 18।
18।
হাতের কত ছিল?
2।
18 আর 2 যোগ করলে কত হবে?
20।
20-এর কত?
2।
20-এর শূন্য কি পাঁচের নিচে বসাবো নাকি দুইয়ের নিচে?
0। পাঁচের নিচে।
বরাবর বসাবো শূন্য। হাতের কত?
2।
মনে রাখবা। তারপর ছয় দিয়ে সাতকে, 6 7 42, 6 7 42 আর দুয়ে কত হবে?
42। 44।
44। এটার নিচে বসাবো কত? 4, আর এই পাশে বসাবো 4। কয় ধাপ করা শেষ?
1।
এক ধাপ করা শেষ হলে কি দিতে হবে? একটা প্রথম সংখ্যার নিচে।
0।
কোন সংখ্যার নিচে?
প্রথম সংখ্যার নিচে।
ওকে, এখন কোন ধাপ করব? 5। কত নাম্বার?
5।
দ্বিতীয় ধাপ। কত নাম্বার ধাপ?
দ্বিতীয় ধাপ।
দ্বিতীয় ধাপের নামতা কত?
5।
5 দিয়ে কত?
4।
4।
3।
তারপর তো আমরা গুণ করি 4 5 কত?
7। 15।
4 5 20, 4 5 4 5 কত?
20, 20,
20-এর কত বসবে?
0, 0 নিচে,
4-এর নিচে না শূন্য নিচে? ওকে, হাতের কত? 2, মনে থাকবে তো?
জি,
5 দিয়ে আবার কাকে?
3, 15,
3 5 15, 2 কত হবে? 16, 17। কত?
0,
17-এর কত বসবে?
7, 7,
17-এর কত বসবে? 7 বসবে। 17-এর কত বসবে?
7,
7। হাতের কত? 1।
1,
আচ্ছা, আমি 1 লিখে রাখলাম, হাতে 1। তারপর আবার 5 দিয়ে কাকে?
7,
5 7 35, 5 7 35-এ হাতে রেখে 36।
35,
কত?
36,
36-এ 6 এখানে বসবে, তাই না? 6। হাতের কত? 3। 5 দিয়ে কি আর আছে গুণ করব?
0,
তার মানে হাতের 3টা এই পাশে বসিয়ে দিব। কয় ধাপ শেষ?
2, 2,
কয় ধাপ? তার মানে কয়টা শূন্য বসাবো?
2,
প্রথম এইটা নিচে একটা শূন্য, আবার এটা নিচে আর একটা শূন্য। এখন কয় নাম্বার ধাপ? 3 নাম্বার ধাপ। কয় নাম্বার?
3 নাম্বার, 2,
কত নামতা? 2-এর নামতা প্রথম, তারপর তারপর 7।
4, 3, 7,
আচ্ছা বলো, 2-এর নামতা বলি, 4 দুগুণে কত হবে?
8,
8-এর 8-এর 8, 8-এর কার নিচে হবে?
8, 7,
7-এর নিচে। কার নিচে হবে?
7,
7-এর নিচে কি হবে? 8 হবে। এখন কিন্তু হাতের নেই, এখন কি?
3,
ওকে, 2 দ্বারা কাকে? 3 দুগুণে 6।
6,
দেখো সংখ্যার নিচে সংখ্যা হতে হবে। আবার 2 দিয়ে 7কে 7 দুগুণে 14, স্যার কার নিচে বসাবো?
14, 3,
আর 1 বসাবো পরে, তাই না? তো 3 ধাপ করা শেষ, আর কি কোনো ধাপ আছে?
0,
এখন কি করবো বলো তো? যোগ। কি করবো?
0,
যোগ করে 4 আর 0 0 যোগ করলে কত হবে?
4,
0 0 0 যোগ করলে কত হবে?
0,
7 4 কত? 11। কত?
11,
11 আর 8 কত? 19। কত?
19, 9,
19-এর কত বসবে? হাতের কত? আচ্ছা, 4 আর 6 কত? 10। কত?
10,
10 আর 6 16। 16 হাতে রেখে 17-এর কত বসবে?
17, 7,
বসাইলাম 7। হইছে নাকি হইছে না? কেন? কার নিচে হবে? 6-এর নিচে 7 হবে। হাতের কত?
1,
ওকে, 3 আর 4 7 আর হাতে রেখে, আর এখানে কত আছে?
7, 8,
1। তার মানে আমাদের দেখবো এখন আমাদের গুণফলটা কত বের হয়েছে। কি দেখবো?
গুণফলটা কত বের হয়েছে?
গুণফল কত বের হয়েছে।
বের হয়েছে।
সবাই বুড়ে দিকে খেয়াল করি, আমাদের এখানে কত হয়েছে এটা কিন্তু আমাদের মুখে মুখে বলতে হবে। কিভাবে বলতে হবে? আচ্ছা, আমার সাথে বলো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। কয় লক্ষ?
1 লক্ষ।
কয় লক্ষ? কত হাজার? 87,000। কয় হাজার?
87,000।
900। হ্যাঁ, 1,87,900। তাহলে আমরা লিখে দিব অতএব গুণফল। কি লিখবো?
অতএব গুণফল।
অতএব গুণফল সমান 1,87,904। এটাই আমাদের কি উত্তর? এটা কি আমাদের উত্তর? আচ্ছা, সবাই বুঝতে পেরেছো? এখন আমরা 2 নাম্বারটা সমাধান করবো। কয় নাম্বারটা?
দুই নম্বরটা।
2 নাম্বারটা বলো তো কি কি সংখ্যা? 2 নাম্বারের প্রথমটা কত?
85।
8536। কত?
8536।
8536। আর কত দ্বারা গুণ করতে হবে? 972। 900।
72।
আচ্ছা, যেহেতু আমরা একটা গুণ সুন্দরভাবে করেছি সুস্থ ধীরে, এখনের গুণটা আমরা একটু স্পিডে করব। কিভাবে করব? কয়দা বিশিষ্ট গুণ? কয়দা?
3।
3 ধাপ। কয়দা?
3।
প্রথম নামতা কত?
2।
আমার সাথে সাথে বলবা। 6 দুগুণে 12, হাতের আবার 2 দিয়ে সবগুলোকে গুণ করবো, তাই না?
12। 2।
3 দুগুণে 6, হাতের একে 7, হাতের কিন্তু এখন নেই।
6।
2 দ্বারা 5, 5 দুগুণে 10, হাতে 8 দুগুণে 16, হাতে রেখে 7 বসবে 8-এর নিচে আর 1 বসবে পরে।
10। 0। 0। 17।
এখন আমরা খেয়াল করি আমরা কয় ধাপ শেষ করেছি? এক ধাপ। কয় ধাপ শেষ করেছি?
1।
এই জন্য একটা কি দিতে হবে?
0।
0। এখন কত নামতা?
7।
7 দ্বারা উপরে সবগুলাকে একবার একবার করে গুণ করব। বলি 6 7 কত?
42।
42-এর কত বসবে?
2।
হাতের কত? 4। ঠিক আছে, ওকে। তারপর 3 7 কত হয়?
21।
21-এ আর 4-এর কত হবে? 25। 25-এর কত বসবে?
5।
5। হাতের কত? 2। ওকে। তারপর 7 দ্বারা কত? 5 7 সবাই বলো, 5 সাতা 35 আর 2 কত হয়?
35।
36, 37। 37-এ কত বসবে? 7। হাতের কত? 3। 7 দ্বারা এখন কাকে? 8কে। 7 8 56, 56 আর 3 হয় কি 59। কি হয়? 59। তো বসাইলাম আমরা কত? 59। কয় ধাপ শেষ? 2 ধাপ। কয়টা শূন্য দিতে হবে? 2টা। 9 নামতা 6 নং 54, 54 4, হাতের কত? 5। ওকে, তারপর 7 3 নং কত হয়? 27। 27-এ আর 5-এ কত হয়? 32। কত?
32।
32-এ কত বসবে? 2। হাতের কত? 3। আবার 9 দ্বারা কত? 5কে। 5 নং কত? 45। 45 আর 3 কত? 46, 47, 48। 48-এ কত বসবে? 8। হাতের কত বড় থাকবে? 4। ওকে, এখন 9 দ্বারা 8কে, 8 নং কত? 72। 72 আর 4 কত হবে? 76। এখন কি করব? যোগ। 0 2 আর 0 0 যোগ করলে কত হবে? 2। আর 7 আর 2 কত হবে? 9। 5 আর 4 যোগ করলে কত হবে? 9। 7 7 কত? 14। 14 আর 2 কত? 16। 16 কত? 6। হাতের কত? 1। 1 আর 9 কত? 10। 10 আর 8 কত? 18। 18 হাতের 1 কত? 19। 19-এর কত বসবে? 9। হাতের কত? 1। 5 আর 6 যোগ করলে কত হবে? 11। 11 হাতের 1 12। 12 2 হাতের কত? 1। হাতের 1 আর 7 কত হবে? 8। তার মানে বলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। 82,96,992।
92।
এটাই আমাদের কি উত্তর। অতএব গুণফল, অতএব গুণফল সমান 82,96,992। এটা কি আমাদের উত্তর। তো আজকে আমরা শিখলাম তোমাদের পৃষ্ঠা 2 এর আজকে আমাদের প্রথম পর্ব, এবং এই পৃষ্ঠা 2 এ তোমাদের দুইটা অঙ্ক আছে উপরে কিভাবে গুণ করতে হয়, এই গুণ আজকে আমরা শিখলাম। পরবর্তী পর্বে পৃষ্ঠা 2 এর নিচের মধ্যে অনেকগুলা গুণ আছে, ওই গুণগুলো আমরা সমাধান করব। তো আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।